টাকা করে নিয়েছে।
হ্যাঁ, পনেরোশো টাকা হাজার না।
আরে বাবা, বড় মাছগুলো লাভ মূল্য।
হ্যাঁ, রুই মাছ।
এক চালেনে মাছ দিয়েছেন সব দুই হাজার সব একবারে ছাড়ছেন।
হ্যাঁ, একটা। হ্যাঁ,
তো কিছু যে বড় আর কিছু ছোট, জাতের জাতের জন্য মনে না।
হয়ে যায় খাওয়া, না যা কোনো খাওয়া
হুম,
মেডিকেটি খাইতে পারে না তো সবাই।
হ্যাঁ হ্যাঁ।
কাকার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য।
ঘেরে একবার বলিলাম একশো তো ছাপ্পান্ন মতো মাছ উঠেছে।
ছাপ্পান্ন মন।
হুম, ঘেরে একবার করিলাম সেইবার প্রথম ওই।
আর এখন করেন না গেট
হ্যাঁ, ঘের আছে তো, সে দাম পায়নি।
কাকা আপনার বাড়িটা কোথায় কাকা?
শ্রীরাম শ্রীরামপুর,
এদিকে শ্রীরামপুর। শ্রীরামপুর কোথায় এটা?
শ্রীরাম দক্ষিণ পাড়া।
আচ্ছা, এই যে মাছ এখানে কি কি মাছ ছেড়ে দিয়েছেন পুকুরটায়?
মনোসেক্স, রুই, মৃগেল, কাতল আর সিলভার কাপ।
আচ্ছা, কত পিস ছেড়ে দিচ্ছেন আপনার এই যে মনোসেক্স আর রুই?
এই দু হাজার পিস মনোসেক্স, এক হাজার পিস রুই, দু হাজার দুশো পিস মৃগেল।
আচ্ছা, কেমন টাকা খরচ হবে আপনার এই যে
খরচ তো অনুমান করে বলা যায় না,
আনুমানিক?
আনুমানিক তিরিশ হাজার টাকা খরচ হয়।
প্রতি মাস কিরম খরচ,
আপনি বিক্রি করবেন কত এটা?
কতদিন পর?
চার মাস পর বিক্রি হয়, লাখ টাকা বিক্রি হয়।
তাহলে আনুমানিক তিরিশ হাজার টাকা খরচ, এক লাখ টাকা বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা, এদেরকে কি খেতে দেন?
মেগাফিট,
মানে কি মেগাফিট গুঁড়াটা না
মেগাফিট ওই খাবারের পরিবর্তন হয়।
দানা খাবার? এটা
হ্যাঁ, ভাষা ভাসমান।
ভাসমান। এ কত করে কেজি না এটা?
এই আজ কিনেছি পনেরোশো হয়, ষাট টাকা বস্তা, পঁচিশ কেজি বস্তা।
আপনারা দেখলেন যে শ্রীরামপুর। আপনার নামটা কি কাকা?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির কাকা এই মাছ পুষেছে। আসলে দেখার মতো মাছগুলা, যে মনোসেক্স তেলাপিয়া দুইশো পিস তেলাপিয়া দিয়ে এখন প্রায় দুই হাজার পিস দুই হাজার পিস তেলাপিয়া দিয়েছেন।
খাবার চাহিদা মিটিয়ে,
ঘুরিয়ে দেন কাকা।
খাবার চাহিদা মিটিয়ে।
সর্বমোট তিরিশ হাজার টাকা খরচ, বিক্রি হবে এক থেকে দেড় লাখ টাকা, এক লাখ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এই এক লাখ টাকা হ্যাঁ, এরকম হতে পারে।
তাহলে এটা তো লাভজনক।
লাভ।
এ কতটা জমি কাকা এটা?
এই সতেরো শতক,
মানে কয় কাঠা আসবে কাঠায়?
দশ কাঠা।
দশ কাঠা জমির ওপরে পুকুর।
হ্যাঁ, দশ কাঠা।